চলো আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, তোমরা সবাই দেখো কেমন হয়েছে। সবাই লাইক করে কমেন্ট করে বলে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো দেখো ভিডিওটা কেমন হয়েছে।
কিছু বাস্তব কথা নিয়ে আসলাম, এ কথাগুলো বাস্তব কথা। একটি কথা জেনে রাখবেন, বেশি রাগ মানুষগুলোর চারটি গুণ থাকে। এক, তারা সবার ভালো চায়, কিন্তু শেষে দোষটা তাদেরই হয়। দুই, কখনো কাউকে ধোঁকা দেয় না। তিন, ভালোবাসার মানুষগুলোকে আগলে রাখে। চার, তাদের মন খুবই নরম হয়। আর ক্ষমা, ক্ষমা মানে ভুলে যাওয়া না, ক্ষমা মানে মনে রাখো, শান্ত থাকো। কারণ রাগ তোমাকে শক্তিশালী করবে না, শুধু ভারী করে তোলে। আর ক্ষমা সেটাই মুক্তি করে নিজের আর সেই মানুষটারও যাকে তুমি একদিন ভালোবেসেছিলে। আর মানুষ, একা মানুষেরা গল্প বলে না, তারা শুধু চুপচাপ শুনে নিজের মনকে। তাদের কষ্ট কারোর চোখে পড়ে না, কিন্তু তাদের শক্তির ভিতরে জন্ম নেয়। কারণ নীরবতা শেখায়, কারোর প্রয়োজন ছাড়াই বাঁচা যায়। বাস্তবতা, একটি কঠিন বাস্তবতার কথা বলি। কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ আর বিনয় হয়, তাহলে ভাই বোন তো দূরের কথা, মা বাবাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। কারণ দুনিয়া বিনয় বুঝে না, বুঝে শুধু কাকে কত সহজে ব্যবহার করা যায়। সবার আসল রূপ জেনেও স্নেহে বসে মুখ বুজে থাকে। পরিবারের খাতিরে নিজের সব কিছু ত্যাগ করে, নিজের বিপদের দিনে কাউকে পাশে পায় না।
সমস্ত দায়িত্ব পালনের পরও শেষে শুধু অভিযোগ শুনে। অতিভক্ত, পরিবারভক্ত মানুষের নির্মম বাস্তবতা, এরা পরিবার পরিবার করে সারা জীবন কাটিয়ে দেয়। মানুষের চোখে নিজের দাম কমে যায় কিভাবে? মানুষ তখনই তোমাকে সস্তা ভাবতে শুরু করে যখন তুমি তাকে তার যোগ্যতার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া শুরু করবে। যখন কেউ অতিরিক্ত মনোযোগ এবং গুরুত্ব পায়, তখন সেটিকে সে স্বাভাবিক মনে করে এবং এর কদর করতে ভুলে যায়, যা তোমার সম্মানহানির কারণ হতে পারে। সবাই হাসলেও তুমি কি থেমে যাবে? সত্যি? সবাই তোমাকে নিয়ে হাসুক, মজা করুক, ছোট করুক, অবহেলা করুক বা আঘাত করুক, যা ইচ্ছা করুক, দিনের শেষে তাতে তোমার কিছু যাবে আসবে না। কিন্তু মনে রাখবে, তারা যেন তোমাকে থামতে না পারে। তুমি থেমে যেও না, তারা এটাই তারা চায়। কেমন হয়েছে আজকের এই বাস্তব কথাগুলো সবাই লাইক কমেন্ট করে বলে যাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই বলেন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।